শহরের এক কোণে থাকে রিকশাচালক বদরু। সারাদিন রোদ বৃষ্টি মাথায় করে মানুষজনকে পৌঁছে দেয়, কিন্তু ঘরে ফেরার পথে তার মনটা সব সময় ভারী হয়ে থাকে, কারণ ঘরে আছে অন্ধকার। বিদ্যুৎ বিল বাকি পড়ে আছে 3 মাসের। ছোট্ট মেয়ে রাইমা মোমবাতির আলোতেই পড়াশুনো করে। এক রাতে বদরু ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। দেখল রাইমা চুপচাপ বসে আছে। জিজ্ঞেস করতেই মেয়েটা বলল, আব্বা, আজ স্কুলে সবাই বলছে বিজ্ঞান মেলা হবে, কিন্তু আমি কিভাবে অংশ নেব? আমার তো আলোই নেই পড়ার। বদরুর হৃদয় ভেঙে গেল। সে রাতেই সিদ্ধান্ত নিল, যত কষ্টই হোক মেয়ের স্বপ্ন ভাঙতে দেবে না। পরদিন ভোরে সে আরও বেশি যাত্রী তোলার চেষ্টা করল। দুপুরের খাবারও খেল না। এভাবে 3 দিন টানা পরিশ্রম করে অবশেষে জমাল প্রয়োজনীয় টাকা। রাতে বাড়ি ফিরে সে রাইমাকে বলল, মা, আজ থেকে তোমার ঘরে অন্ধকার থাকবে না। বিদ্যুৎ ফিরে এলো। রাইমার চোখে জ্বলে উঠল সত্যিকারের আলো। মেলার দিনে রাইমা তার ছোট্ট প্রজেক্ট নিয়ে পুরস্কারও জিতল। আর